আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ইউনিক স্ট্যান্স 0.1 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে শেখাবো যে কীভাবে ইউটিউবে শর্টস কিংবা ভিডিও আপলোড করতে হয়। সর্বপ্রথম আপনারা প্লাস বাটন প্রেস করবেন। প্রেস করার পর আপনার গ্যালারি শো করবে, ওখান থেকে শর্টস কিংবা ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনার ওখানে ভিডিওতে আপনি যদি কাটসাট করা লাগে ওখানে কাটসাট করতে পারবেন। তো আমার এটা কাটসাট করা লাগবে না, যার কারণে আমি ডান দিয়ে দিলাম। আপনারা চাইলে কাটসাট করে তারপর বাকিটা রেখে ডান দিতে পারবেন। তারপর কিছুক্ষণ সময় নেবে প্রসেসিংয়ের জন্য। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা তারপর ওখান থেকে চাইলে এক্সট্রা সাউন্ড সেট করতে পারবেন কিংবা ভয়েস সেট করতে পারবেন আপনি। তারপর এখানে ফিল্টার করতে পারবেন। তো আমার এটা ওগুলো কিছুই লাগবে না, আমি আমার ভয়েস সেট করছি, যার কারণে এক্সট্রা সাউন্ড সিস্টেম সেট করা লাগবে না। আমি নেক্সটে চলে যাচ্ছি। তারপর এখানে আপনার টাইটেল দেবেন। টাইটেল দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, হ্যাশট্যাগ ইউজ করবেন। হ্যাশট্যাগ ইউজ করার তো আমার টাইটেল লেখা শেষ, এবার আমি নেক্সটে চলে যাব। তারপর আপনি ভিজিবিলিটি অপশনে যাবেন। ওখানে যাওয়ার পর আমরা সবচেয়ে একটা কমন ভুল করি যেটা পাবলিক করে দিই। আমরা অবশ্য এখানে পাবলিক করব না, আমরা কি করব, এখানে আনলিস্টেড দিয়ে দেব। আনলিস্টেড দেওয়ার পর তারপর আমরা সিলেক্ট অডিয়েন্সে যাব। সিলেক্ট অডিয়েন্সে যাওয়ার পর এখানে no it's not made for kids select করব। তারপর যাব আমরা ডেসক্রিপশনে। ডেসক্রিপশনে যাওয়ার পর আমরা যে প্রথমে যে টাইটেল লিখলাম টাইটেলটা কপি করে ডেসক্রিপশনে বসিয়ে দেবো। তারপর আমরা এক্সট্রা কিছু হ্যাশট্যাগ ইউজ করব, ওখানে কিছু ট্যাগ ইউজ করব। ওখানে আমরা পপুলার কিছু ট্যাগ ইউজ করব ওখানে।
তারপর সম্পূর্ণ সেটিং শেষে আপলোড পোস্টে প্রেস করবেন, পোস্ট আপলোড হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ আজ এ পর্যন্ত। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।